এমনই মুহূর্তে আমরা দেখতে পেলাম 8-10টা ছেলে এসে আমাদেরকে বাধা প্রদান করে। এই সময় আমরা কিছু বুঝে ওঠার আগেই তারা গালিগালাজ করে এবং ব্যানার নিয়ে টানাটানি শুরু করে। কিছুক্ষণের মধ্যে আরও 45 থেকে 50 জন লোক এসে জড়ো হয়ে আমাদেরকে বাধা সৃষ্টি করে। এক পর্যায়ে তারা হাতাহাতি ধাক্কাধাক্কি শুরু করে, পাশাপাশি অস্ত্র নিয়ে আমাদের উপর হামলার চেষ্টা করে। তখন আমরা ইফতার মাহফিলে বসে থাকা সিনিয়র নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করলে তারা জানায় এখানে কোনো পাল্টা জবাব না দিয়ে ইফতার মাহফিলে চলে যাওয়ার জন্য। তখন আমরা এখান থেকে আমাদের সহযোদ্ধাদেরকে নিয়ে ইফতার মাহফিলে চলে যাইতে চাইলে তারা আবারও বাধা সৃষ্টি করে। পরবর্তীতে আমরা আমাদের সহযোদ্ধাদের নিয়ে ইফতার মাহফিলে চলে যাই। ইফতার মাহফিলের শেষে আমরা জেলা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করি। তখন কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দের পক্ষ থেকে সিলেট পুলিশ সুপার ও কানাইঘাটের নির্বাহী অফিসার এবং অফিসার ইনচার্জের সাথে যোগাযোগ করে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য বলা হয়। এদিকে আমরা উপজেলা প্রশাসনের সাথে যোগাযোগ করে সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযোগ দাখিল করি। অফিসার ইনচার্জ সর্বোচ্চ পদক্ষেপ নেওয়ার আশ্বস্ত প্রদান করেন আমাদেরকে। বর্তমানে বিষয়টি আইনি প্রক্রিয়াধীন রয়েছে। প্রিয় উপস্থিতি, এরপর থেকে আমরা দেখতে পেলাম কয়েকটি বিষয় নিয়ে প্রোপাগান্ডা হচ্ছে, সে বিষয়গুলো আমরা আপনাদের সামনে ক্লিয়ার করতে চাচ্ছি। প্রথম প্রোপাগান্ডা হচ্ছে, এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে কে বা কারা নামাজের সময় মিছিল করায় স্থানীয়রা বাধা সৃষ্টি করেছে। এ বিষয়ে আমাদের বক্তব্য হচ্ছে, আমরা 57 জনের এক সহযোদ্ধা নিয়ে উপজেলা গেটের পাশের মসজিদে আসরের নামাজ শেষ করে তারপর আমরা মিছিল শুরু করে বাজারে যখন আসিয়া বাধার সম্মুখীন হই, তখন কোনো নামাজের সময় ছিল না এবং এখানে স্থানীয়রা কোনো বাধা প্রদান করে নাই। যারা বাধা দিয়েছে তারা মিডিয়ার সামনে পরিষ্কার, কে বা কারা বাধা দিয়েছে, তাদের দলীয় পরিচয় কি, বিগত দিন তারা কাদের এজেন্ট বাস্তবায়নে এই কানাইঘাটে কাজ করেছে, সেটা সবার সামনে পরিষ্কার। দ্বিতীয় প্রোপাগান্ডা হচ্ছে যে এখানে বৈষম্য বিরোধীর নামে ভুয়া একদল মিছিল বের করেছে, তাদেরকে অপর বৈষম্য বিরোধীরা প্রতিহত করেছে। এ বিষয়ে আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে, আমরা গতকাল যারা মিছিল করেছি তারা 24-এর বিপ্লবী ছাত্র জনতা। আমরা যারা মিছিলের আয়োজন করেছি আমরা অপরিচিত কেহ নয়, শুধু 24-এর বিপ্লব নয়, বিগত এক যুগ স্বৈরাচারের হাতে আমাদের অনেক রক্তের দাগ রয়েছে। আমরা হামলা মামলা অতিক্রম করে, জেল জুলুম অতিক্রম করে 24-এর বিপ্লবে হাসিনাকে লাল কার্ড দেখাতে চূড়ান্ত মৃত্যুর শপথ নিয়েছিলাম এবং আমাদের স্লোগান ছিল, হয়তো মৃত্যু না হয় মাতৃভূমি। সুতরাং এখানে আমাদের আন্দোলন সংগ্রাম আর ত্যাগ ত্যাগের ইতিহাস দামাচাপা দেওয়ার কোনো সুযোগ নয়। আমরা 24-এর গেরিলা যোদ্ধা। আরেকটা বিষয় প্রোপাগান্ডা হচ্ছে যে জাগো নিউজে আমরা দেখতে পেলাম কানাইঘাট অফিসার ইনচার্জ নাকি বলেছেন এখানে বিশৃঙ্খলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিছিল নিয়ে যাওয়ার পথে স্থানীয়রা বাধা প্রদান করেছে এবং পরবর্তীতে যাদের বিরুদ্ধে অভিযোগ দাখিল করা হয়েছে তারাও নাকি বৈষম্য বিরোধী নেতাকর্মী। সে বিষয়ে আমাদের বক্তব্য পরিষ্কার, যারা হামলা করেছে একজন পরে বাকি সবাই ছাত্রলীগের পদধারী নেতারা। একজনের সাংগঠনিক কোনো পরিচয় আমরা পাই নাই। সুতরাং বাকি যারা আছে তারা প্রত্যেকেই নিষিদ্ধ ছাত্রলীগের সংগঠনের সাথে সম্পৃক্ত। সুতরাং তারা কিভাবে বৈষম্য বিরোধী হয়? তারা কি অপরিচিত কেহ? অফিসার ইনচার্জের কাছে আমরা সেটার সুস্পষ্ট ব্যাখ্যা চাই। যদি অফিসার ইনচার্জ সাহেব সত্যি এমন বক্তব্য দিয়ে থাকেন, তাহলে সেটা আমাদের জন্য দুঃখজনক। আমরা 24-এর বিপ্লবী ছাত্র জনতার পক্ষ থেকে অফিসার ইনচার্জের এই বক্তব্য প্রত্যাখ্যান করে অনতিবিলম্বে তদন্ত সাপেক্ষে সন্ত্রাসীদের গ্রেফতার করার আহ্বান জানাচ্ছি। একই সাথে আমরা কানাইঘাটের ছাত্র জনতার পক্ষ থেকে 13 দফা দাবি নিম্নে তুলে ধরেছি। কানাইঘাটের ছাত্র জনতার 13 দফা দাবি। 1 নম্বর দাবি হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত অগ্রগতি করার লক্ষ্যে নয়টি ইউনিয়ন ও পৌরসভা আইন শৃঙ্খলা কমিটি সম্পন্ন করতে হবে। প্রত্যেক কমিটিতে রাজনৈতিক দলসমূহের প্রতিনিধি, শিক্ষার্থী প্রতিনিধি, জেনারেল শিক্ষক, মাদ্রাসা শিক্ষক প্রতিনিধি নিশ্চিত করে পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করতে হবে। 2, থানার দালাল এবং ফ্যাসিস্টদের কোনো দোসরদের নিয়ে পুলিশ প্রশাসন কিংবা উপজেলার প্রশাসনের কোনো কর্মকর্তা ন্যূনতম কোনো কাজ করতে পারবে না। সেক্ষেত্রে জিরো টলারেন্স ভূমিকা পালন করবে 24-এর বিপ্লবী ছাত্র জনতা। 3 নম্বর দাবি, সামাজিক অপরাধ দমনে রাজাগঞ্জ বাজার, গাছবাড়ি বাজার এবং 1 নং লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের মমতাজগঞ্জ বাজারে পুলিশ ফাঁড়ি বসিয়ে জনমানুষের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। 4 নম্বর দাবি হচ্ছে, সীমান্তে মানব পাচার, মাদক ব্যবসায়ীদের সাথে যারা জড়িত সকল গডফাদারদের চিহ্নিত করে তাদেরকে দ্রুত গ্রেফতার করে সীমান্তে সাধারণ মানুষের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। 5 নম্বর দাবি হচ্ছে, রাজনৈতিক ও ফৌজদারি মামলা 7 দিনের মধ্যে নিরপেক্ষ তদন্ত করে অর্থ বাণিজ্য ছাড়াই, ঘুষ বাণিজ্য ছাড়াই অপরাধীদের বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা নিতে হবে। 6 নম্বর দাবি হচ্ছে, 5 আগস্টের পর কানাইঘাটে যে সকল চিহ্নিত ফেসিবাদ ও তাদের দোসরদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে, এসব মামলা চূড়ান্ত তদন্ত করে অপরাধীদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। এখন পর্যন্ত কেন চিহ্নিত সন্ত্রাসীরা গ্রেফতার হয় নাই, পুলিশ প্রশাসন কারণ দর্শাতে হবে। 7 নম্বর দাবি হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সকল আওয়ামী লীগ ও তাদের দোসররা একের পর এক গুজব ছড়িয়ে জনসাধারণের মাঝে বিভ্রান্ত ছড়াচ্ছে, তাদের প্রত্যেকের ফেসবুক আইডি শনাক্ত করে গ্রেফতার অভিযান চালাতে হবে।
8 নম্বর দাবি হচ্ছে, পুলিশ প্রশাসন, উপজেলার বিভিন্ন অফিস ও প্রতিষ্ঠানের যে সকল কর্মকর্তারা ফ্যাসিবাদের আমলে সীমাহীন দুর্নীতি করেছে, তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে এবং দুর্নীতিবাজদেরকে অপসারণ করতে হবে। 9 নম্বর দাবি হচ্ছে, উপজেলার সাব রেজিস্ট্রারি অফিস, স্বাস্থ্য কমপ্লেক্স, পল্লী বিদ্যুৎ অফিস, শিক্ষা অফিস, পিআইও অফিস সমূহের দুর্নীতি অনিয়ম তদন্ত করে উপজেলা নির্বাহী অফিসার দ্রুত ব্যবস্থা নিতে হবে। 10 নম্বর দাবি হচ্ছে, উপজেলার বিভিন্ন ইউনিয়নে স্বাস্থ্য কমপ্লেক্স থাকা সত্ত্বেও ডাক্তার নিয়োগ হচ্ছে না, মানুষ তার সেবা পাচ্ছে না। ডাক্তার নিয়োগ হলেও ডাক্তার নিয়মিত সেবা দিতে যাচ্ছে না, সাধারণ মানুষ তার ন্যূনতম চিকিৎসা সেবা পাচ্ছে না। অনতিবিলম্বে এই স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে ডাক্তার বসানোর চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে উপজেলা নির্বাহী অফিসারকে। 11 নম্বর দাবি হচ্ছে, যে সকল পরিবহন মালিকরা, কানাইঘাটের যে সকল পরিবহন মালিকরা নিয়মের চেয়ে অতিরিক্ত ভাড়া আদায় করে মানুষকে হয়রানি করছে, তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে। 12 নম্বর দাবি হচ্ছে, কানাইঘাট টু গাছবাড়ি রাস্তা, বুরহানুদ্দিন রাস্তা সহ যে সকল রাস্তা মেরামতের প্রয়োজন, সে সকল রাস্তা পুনর্নির্মাণের জন্য দ্রুত পদক্ষেপ নিতে হবে। 13 নম্বর দাবি হচ্ছে, গতকাল 28শে মার্চ শুক্রবার কানাইঘাট বাজারে 24-এর গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী বিপ্লবী ছাত্র জনতার উপর হামলা, ছাত্রলীগ সন্ত্রাসীদের হামলা ও ব্যানার ছিঁড়ার সাথে জড়িতদের বিরুদ্ধে অভিযান চালিয়ে দ্রুত তাদেরকে গ্রেফতার করতে হবে এবং 24-এর বিপ্লবী ছাত্র জনতার সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। প্রিয় উপস্থিতি, আমাদের এই 13 দফা দাবি কানাইঘাটের গণমানুষের দাবি, আমাদের এই 13 দফা দাবি এই কানাইঘাটের আপামর জনসাধারণের দাবি, ছাত্র জনতা, নাগরিক, শিক্ষক, ছাত্র, কৃষক, শ্রমিক, দিন মজুরদের দাবি। অতএব আগামী 10 এপ্রিলের মধ্যে যদি বিপ্লবী ছাত্র জনতার এই 13 দফা দাবি বাস্তবায়নে কোনো কার্যকরী ভূমিকা নেওয়া না হয়, তাহলে রাজনৈতিক দলগুলোর সাথে মতবিনিময় করে এদেশে এই কানাইঘাটের ছাত্র সমাজের সাথে সার্বিক আলোচনা সাপেক্ষে আমরা আগামী 11 এপ্রিল সাংবাদিক সম্মেলনের মাধ্যমে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ প্রিয় সাংবাদিক বন্ধুগণ।
সালমান ভাই, আমরা একটা প্রশ্ন করতে চাইলাম আপনার কাছে। এই যে আপনার বক্তব্য থেকে এসে বা আমরা গতকালকে এখানে উপস্থিত ছিলাম না, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে বিষয়টা দেখছি। তো আসলে ওই যে কথাটা আইছে যে আপনাদের মিছিলটা আসরের নামাজের পূর্বে ছিল না পরে ছিল?
আমরা উপজেলা গেইটের পাশে যে মসজিদ, জি। ওই মসজিদে আসরের নামাজ পড়ে আমাদের সহযোদ্ধারা মিছিল শুরু করে। সেখানে আমরা আসরের নামাজ পড়ে মিছিল শুরু করেছি।
জি, তাহলে তো স্পষ্ট হয়ে গেল বিষয়টা। আর আমার দ্বিতীয় প্রশ্নটা হলো যে আপনারা আসলে নির্দিষ্ট কয়জনকে আসামি করে এখানে মামলা দায়ের করেছেন, এই বিষয়টা আমরা জানতে চাচ্ছি।
আমরা প্রাথমিক অবস্থায়, যেহেতু আমরা অনেকেই চিনি না, ভিডিও থেকে আমরা শনাক্ত করেছি এবং স্থানীয়দের সাথে এইটা মানে তাদের সম্পর্কে জেনে বুঝে আমরা প্রাথমিকভাবে আমরা ছয়জনকে আসামি করে এবং অজ্ঞাতনামা আরও 45, 40 থেকে 50 জনকে অজ্ঞাতনামা দিয়ে আমরা মামলা দায়ের করেছি।
আচ্ছা, আপনাদের যে মিছিল যে সময় শুরু হয়েছে, এই সময় কি এমনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্য কোনো গ্রুপ আছিল নি বা কারোর লগে যে ফেসবুকে আমরা যেটা গতকালকে থেকে দেখলাম যে এরকম কোনো কিছু আছিল নি বা আপনারা এটা চিনেন নি যারা বৈষম্য বিরোধীর অন্য কোনো পক্ষ আছিল নি?
না, বৈষম্য বিরোধীর অন্য কোনো পক্ষ নেই, বৈষম্য বিরোধীর অন্য কোনো পক্ষ নেই। আমরা যারাই ছিলাম এখানে, আমাদের মিছিলটা হচ্ছে যে বিশেষ করে সিলেট জেলায় কানাইঘাটের যে সকল দায়িত্বশীলরা দায়িত্ব পালন করছেন, মূলত এরাই উদ্যোগ নিয়েছে এবং এটা জেলা ও কেন্দ্র নেতৃবৃন্দকে অবগত করার পর কেন্দ্র থেকে আমাদের একজন দায়িত্বশীল গতকালকে এখানে অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন আমাদের এই ইফতার মাহফিলে। সুতরাং এখানে আলাদা কোনো গ্রুপ ছিল না।
কেন্দ্রীয় যিনি উপস্থিত ছিলেন, যদি দয়া করে ওনার নাম এবং
উনি কেন্দ্রীয় বৈষম্য বিরোধী আন্দোলনের, ছাত্র আন্দোলনের কার্যনির্বাহী সদস্য, শাহজালাল ইউনিভার্সিটির ছাত্র হাবিবুর রহমান মাসরুর।
জি, ধন্যবাদ। আর কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, জি, ধন্যবাদ আপনাকে।
তো প্রশ্ন আছে যে, মিম সালমান ভাই, আপনি বা আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের ব্যানারের পিছনে লেখা আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কানাইঘাট উপজেলা শাখা। এই উপজেলা শাখা হিসাবে এখানে কোনো কমিটি আছে কি না? এক। দ্বিতীয় হইল, আপনি সহ আপনারা যে পাঁচজন আছেন এখানে ক্যামেরার সামনে উপস্থিত, আপনারা কে কোন কলেজে লেখাপড়া কররা, একটু দর্শকরা জানতে চার।
প্রথমত হচ্ছে যে আমাদের কানাইঘাট উপজেলা কমিটি এখনও, মানে, আমাদের একটা খসড়া তালিকা হয়েছে কমিটি ঘোষণার জন্য, কিন্তু জেলা কমিটি যখনই মানে এটা ফ্লাশ করবে তখন দেখা যাবে কে কোন কোন দায়িত্ব পেয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট জেলার যুগ্ম আহ্বায়ক, তারপরে উনি, ওনার পরিচয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মহানগরের দায়িত্বশীল, উনি হচ্ছেন জেলা কমিটির যুগ্ম সদস্য সচিব, উনি হচ্ছেন আমাদের জেলা কমিটির আরেকজন কার্যনির্বাহী সদস্য। মূলত এখানে আমরা যারা সিলেট জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আছি, মূলত এরাই আমরা উদ্যোগ নিয়েছি এবং কানাইঘাটে যে সকল যোদ্ধারা আছে প্রত্যেককে আমরা আমন্ত্রণ করেছি উন্মুক্তভাবে এবং প্রত্যেকের সম্মানার্থে এখানে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে।
না, প্রশ্নটা ক্লিয়ার হয় নাই। আর আলিম ভাই যেটা জানতে চেয়েছেন যে আপনারা কোন স্কুল বা কলেজের শিক্ষার্থী, সেই বিষয়টা আপনি তুলে ধরার জন্য।
আমি ইসলামী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। উনি হচ্ছেন সিলেট আলিয়ার শিক্ষার্থী। তারপরে উনিও হচ্ছেন সিলেট আলিয়ার শিক্ষার্থী। উনি আব্দুল কুদ্দুস মিসবাহ, সিলেট এমসি কলেজের শিক্ষার্থী।
আর আমি হচ্ছি কানাইঘাট সরকারি কলেজের ইংলিশ অনার্সের ছাত্র।
ধন্যবাদ।
হ্যাঁ, জি, ধন্যবাদ ভাই আপনাদেরকে।